পোড়া বাচ্চারা দৌড়াচ্ছে, মানুষ ভিডিও করছে, বাবা মাকে খুঁজে পাচ্ছে না, মানুষ ভিডিও করছে। মানে পোড়া শরীর নিয়ে মানুষ রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, কোনো সিএনজিওয়ালা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা যাচ্ছে না, মানুষ ভিডিও করছে আর জিজ্ঞেস করছে ভাই কি হয়েছে, লাশের গোডাউন হয়ে যাবে আর আমরা আশেপাশে ঘুরবো। ফেসবুকে ঢোকা যায় না। আর ফেসবুক তো এখন তো মাশাল্লাহ সবার হাতেই একটা করে নিউজ চ্যানেল আছে, যে যার মতো প্রপাগান্ডা ছড়িয়েই বেড়াচ্ছে, যে যার মতো গুজব ছড়িয়েই বেড়াচ্ছে। গুজবের রাজধানী বাংলাদেশ। বলতে গেলে যদি স্টার্ট করি এটা নিয়ে বলা, ধরো বলতে বলতে না মানে থামানো যাবে না আর কি, এত ইস্যু আছে কথা বলা, মানে এই বিষয়টা নিয়ে যে এরকম একটা ঘটনা তো ঘটার কথা না, এবং ঘটনাতে যে কোনো ঘটনা ঘটার পিছনে দুইটা পক্ষ থাকে। সো দুই দুইটা পক্ষর মধ্যে একটা পক্ষ ভিকটিম আর একটা পক্ষ হচ্ছে ধরো, হ্যাঁ তো ধরো ভিকটিম যদি আমি স্কুলটাকে ধরি, আর যদি আমি অন্য পক্ষ যদি বিমান বাহিনী, যেহেতু এটা দুর্ঘটনা বলা হচ্ছে তার মানে এটা ইচ্ছাকৃত না, কিন্তু ইচ্ছাকৃত না ওকে ফাইন, বাট এটা এটা তো এইটা তো এই ঘটনা তো প্রত্যাশা করারও মানে কোনো চান্সই নাই যে মানে এরকম একটা জায়গায় ফাইটার প্লেন উঠবে, বা আসলে দায়িত্ববোধ কার কতখানি, এখানে কার আসলে কোন প্লেন ব্যবহার করা উচিত ছিল, কোন এরিয়ায় কে ফাইটার জেট উড়াবে না উড়াবে, এটা নিয়ে এখন কেন আলোচনা হবে?
ভাই বলবে
এটা নিয়ে তো এটা তো এটা হচ্ছে ধরো ওইখানটায় স্কুলটা কেন হবে, এই প্রশ্নটাও আসলে এখন করার প্রশ্ন নয়, এই প্রশ্নটা অনেক আগে করার প্রশ্ন।
অনেক কিছুই আমাদের দেশে ঘটে যাওয়ার পরে হয়তো আমরা সেটা নিয়ে আলোচনা সমালোচনা করি। এর এরকম আরো হিউজ ইস্যু আছে আমাদের এই ঢাকা শহরে যে
কিন্তু এটা না দেখার মতো ছিল না, মানে এটা মানে দুই দিন মানে প্রথম দিন থেকে মানে অসুস্থ হয়ে মানে তারপর থেকে ফেসবুকে ঢোকাই মানে বন্ধ করে দিয়েছি। ফোনে যতটুকু খবর নেওয়া যায় কাছের মানুষজনদেরকে তাদের খবর নিয়েছি, ফেসবুকে ঢোকা যায় না। আর ফেসবুক তো এখন তো মাশাল্লাহ সবার হাতেই একটা করে নিউজ চ্যানেল আছে, যে যার মতো প্রপাগান্ডা ছড়িয়েই বেড়াচ্ছে, যে যার মতো গুজব ছড়িয়েই বেড়াচ্ছে, দেশের মানুষ প্যানিক করছে, মানুষজন অসুস্থ হয়ে যাচ্ছে। আর এইদিকে ছোট ছোট বাচ্চাগুলা মানে একদম কি বলবো মানে ঝলসানো ইয়ের মতো ঘুরে বেড়াচ্ছে, আর মানুষ সেখানে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মানে এখন এই মুহূর্তে এইটা তো আমি বলতেই চাই, এই মুহূর্তে আমার দেশের মানুষের মনুষ্যত্ব কোথায়? যারা পুড়ে গেছে তাদের কথা বাদ, সাধারণ মানুষের মনুষ্যত্ব কোথায়? আমাদের সবার হাতে একটা করে ফোন আছে, ব্যাস খালি ভিডিও করতে হবে, ফেসবুকে দিতে হবে। মানে ভিডিওটা যত ডেঞ্জারাস হবে, যত গ্রাফিক ভিডিও হবে, তত বেশি ভিউজ হবে, ব্যাস। বাচ্চারা দৌড়াচ্ছে, পোড়া বাচ্চারা দৌড়াচ্ছে, মানুষ ভিডিও করছে, বাবা মাকে খুঁজে পাচ্ছে না, মানুষ ভিডিও করছে। মানে পোড়া শরীর নিয়ে মানুষ রিক্সা খুঁজছে, সিএনজি খুঁজছে, কোনো সিএনজিওয়ালা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা যাচ্ছে না, মানুষ ভিডিও করছে আর জিজ্ঞেস করছে ভাই কি হয়েছে। মানে আমাদের দেশের মানে মানুষ, আমরা যারা প্রতিদিন রাস্তায় বের হই, বের হয়ে কাজে যাই, আবার বাসায় আসি, আমাদের ব্রেইন কোথায়, মানে মনুষ্যত্ব কোথায়?
তাহলে দেখা যাবে কি জানো, একটার পর একটা দুর্ঘটনা ঘটতে থাকছে, মানুষের মানে লাশের মিছিল পড়ে থাকবে, লাশের গোডাউন হয়ে যাবে, আর আমরা আশেপাশে ঘুরবো। মানে আমাদের আসলে জানারও দরকার নেই মানুষটা কেন মরলো, কিভাবে মরলো, একটু বেঁচে আছে কিনা, এখন হসপিটালে নিয়ে গেলে বাঁচবে কিনা, ওগুলোও আমাদের জানার দরকার নেই, আগ্রহ নেই। আমরা ভিডিও করবো কি হয়েছে, ব্যাস এইটুকুই।
গুজব নিয়ে বলছিলেন, গুজবের রাজধানী বাংলাদেশ কিনা বিশ্বের মধ্যে?
আমার তো তাই মনে হয়, একটা পাইলেই হয়েছে। গুজবের রাজধানী বাংলাদেশ। হ্যাঁ, ভালো ভালো হচ্ছে।
আপু, আপনি যেভাবে বলছেন, মানে আমরাও দেখছি সিএনজি এবং রিক্সাওয়ালা এবং পানি বিক্রেতারা, তারা হচ্ছে একটা বিপদের একটা সুযোগ নেওয়ার চেষ্টা করেছে, বিশ টাকার পানি ছয়শো টাকা।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, শুধু সিএনজি রিক্সাওয়ালা না, আমি আমি ক্ষমা চেয়ে গণমাধ্যম কর্মীরা যারা ছিলেন ওখানে, আমি তাদেরকেও বলতে চাই, আমি অনেক গণমাধ্যম কর্মীদেরকে দেখেছি, কিন্তু সেটা পরিমাণে খুব কম, যে ক্যামেরাটা রেখে তারা রেস্কিউ মিশনে অংশ নিয়েছে। আমি অনেককে দেখেছি, কিন্তু আমি বেশিরভাগকে দেখিনি। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখেছি, বিশেষ করে ফোন নিয়ে যারা আসলে বা ক্যামেরা নিয়েও যারা, তারা ওখানে ভিড় তৈরি করেছেন। একটা পাবলিক ফিগার আসছেন, তাদের পিছনে সব গণমাধ্যম কর্মীরা ঝাঁপিয়ে পড়ছেন। আপনাদেরকে সবার আগে সতর্ক থাকতে হবে। দেশে যে কোনো কিছু একটা ঘটলে আপনারা সবার থেকে ইম্পর্টেন্ট জায়গায় থাকেন, আপনারাই সংবাদটা প্রচার করেন। কিন্তু আপনারা যদি ওখানে যে আপনাদের জন্য যদি আসলে মানে কি বলে যে ফায়ার সার্ভিসের গাড়ি আসা যাওয়াতে ঝামেলা হয়, বা উদ্ধার কার্যে ঝামেলা হয়, বা একটা মানে ওই মুহূর্তে আসলে কে কে ওই দশ মানে ওই মানে ওই জায়গাটা দর্শন করতে আসলো ঘটনাটা, ওইটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হচ্ছে যে কজন বেঁচে আছে ওদেরকে কিভাবে তাড়াতাড়ি সুস্থ করা যায়, কিভাবে তাড়াতাড়ি হসপিটালাইজ করা যায়। এক্ষেত্রে আমি খুব অল্প কিছু গণমাধ্যম কর্মীদেরকে দেখেছি যারা ক্যামেরাটা আমরা ভুলে ওইখানে ঝাঁপিয়ে পড়েছেন উদ্ধার কার্যে। বেশিরভাগ গণমাধ্যম কর্মীদেরকে আমি দেখিনি। সো আমি এই কারণেই বললাম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।